বিবেকানন্দ একটা জীবন হয়তো কম এই মানুষটি সম্পর্কে জানতে। মাত্র উনচল্লিশ বছর বয়সে যা করে গেছেন তা অনেক মুনি ঋষির পক্ষে যে সম্ভব ছিল না, তা একাধিক বিশেষজ্ঞরা জানিয়ে গেছেন। তিনি প্রতিনিয়ত সাধারণ মানুষের কথা চিন্তা করতেন, আগামী প্রজন্মের কথা ভাবতেন, ভারতবর্ষের ভবিষ্যৎ নিয়ে ভাবতেন, আর সেই কারণেই হয়তো নিজেকে নিয়ে ভাবার সময় পায়নি বিবেকানন্দ। তো বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন থাকো আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তার চিন্তা ছিল সুদূর প্রসারী ভাবনা নিয়ে, আর এত চিন্তা এবং ভাবনার কারণেই এর প্রভাব পড়েছিল তার শরীরের উপর। বিখ্যাত লেখক the Monk as man বইতে স্বামীজির একত্রিশ ধরনের রোগের কথা বলে গেছেন। অনিদ্রা এবং যকৃতের সমস্যা থেকে শুরু করে কিডনি, মাইগ্রেন, ডায়াবেটিস এবং হৃদরোগ অর্থাৎ হার্টের সমস্যা পর্যন্ত ছিল এই মহান সন্ন্যাসীর। স্বামীজির শরীরের কথা বলতে গিয়ে তিনি জানিয়েছিলেন যে শরীরম ব্যাধির মন্দিরে পরিণত হয়েছিল। স্বামীজি বলতেন যে গীতা পাঠের চেয়ে মাঠে গিয়ে ফুটবল খেলা অনেক ভালো। বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে তিনি অ্যালোপ্যাথি থেকে শুরু করে হোমিওপ্যাথি এবং কখনো আয়ুর্বেদিক ওষুধেরও সাহায্য নিয়েছিলেন তিনি, কিন্তু তাতেও সেভাবে লাভ হয়নি, কারণ ঘুমের সমস্যার কারণে অর্থাৎ অনিদ্রার কারণে তার কোনো শারীরিক সমস্যাগুলি থেকে মুক্তি পাচ্ছিলেন না। লিভারের সমস্যার কারণে ঠিকমতো খেতেও পারতেন না তিনি তার জীবনের শেষের দিকে। আঠারোশো সাতাশি সালের শেষের দিকে অত্যাধিক চিন্তার কারণে একাধিক রোগ গ্রাস করে তাকে। ঠিকমতো ঘুম না হওয়ার কারণে সমস্যাগুলি আরও বাড়তে থাকে। উনিশশো দুই সালে তিনি আবারও হৃদরোগে আক্রান্ত হন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে Fact of End সাথে যুক্ত থাকো।